আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একদম কম প্রাইসের একটা কাপড় দেবো। এই কাপড়টা দিয়ে আপনারা সালোয়ার, পায়জামা যে কোনো জিনিস পারচেস করতে পারবেন কম প্রাইসের মধ্যে। বাটারফ্লাই কাপড়, কাপড়টা আমি একটু সম্পর্কে ধারণা দিই। এই হলো কাপড়টা। এই কাপড়টা অনেক সফট কোয়ালিটি হবে। কাপড়টাতে আপনারা যে কোনো জিনিস পারচেস করতে পারবেন। কাপড়টা অনেক সফট হবে। পায়জামা বলেন, যে কোনো ফলস বলেন, যে কোনো জামার সেমিজ বলেন, সব নিতে পারবেন।
অথবা বাসায় ধরেন যে কোনো দামি ফার্নিচার ঢেকে রাখার কাজেও কিন্তু এই কাপড়টা ইউজ করা যায়।
এখানে কোট কালার আছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা কালার হবে আমাদের। কালারগুলো এখন দেখবেন আর দামটা আমি এর মাঝে বলে দিই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কালার এখন দেখি এক এক করে। তো প্রথমেই শুরু করলাম সর্ষের ফুল কালার দিয়ে। আর এগুলোর হচ্ছে বড় কেমন থাকবে?
বহর থাকবে আড়াই হাত।
আড়াই হাত, একদম ফুল আড়াই হাত বড় পাচ্ছেন। এটা রয়েছে আপনার সি গ্রিন কালার, কাপড়গুলো হবে খুবই ভালো। এইটা রয়েছে টিয়া কালার, সচরাচর এই কালারটা কিন্তু পাওয়া যায় না। আর কাপড় কোয়ালিটি দেখেন খুবই ক্রিমি টেক্সচারের কাপড়টা। আর এই যে কাপড়টা দেখেন, এটা লাইট বাঙ্গি কালার বলে, খুবই সুন্দর। বাটার বাটারফ্লাই কাপড় দিয়েও কিন্তু অনেকে শাড়ি বানান, মানে হাতের কাজ করার জন্য, হ্যান্ড এমব্রয়ডারির জন্য কিন্তু এই কাপড়টা কিন্তু খুবই ভালো একটা কাপড়। অনেকে হাতের কাজ করেন, এই জন্য নিতে পারবেন। এই যে এটা রয়েছে খয়েরি কালার। যারা পাইকারি নিতে চাচ্ছেন ব্যবসা করার উদ্দেশ্যে দশ গজ বা বিশ গজের মতো ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন, অনেক কম দামের মধ্যে পেয়ে যাবেন রেগুলার প্রাইসের তুলনায়। এই যে এই কালারটা দেখেন, এটা কিন্তু গোল্ডেন কালার রয়েছে বা বিস্কিট কালারও বলা যায়। তো এগুলো বাটারফ্লাই কাপড় দিয়ে আসলে হচ্ছে স্কুল ড্রেসও কিন্তু মেক করে থাকে অনেকে। এই যে দেখেন, এটা গোলাপি রং পেয়ে যাচ্ছেন। সব ধরনের কালার রয়েছে ভিডিওতে দেখেন, ভিডিও একদমই স্কিপ করার মতো ভুল করবেন না, সব কালার পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে ইট কালার, এটা মিশমিশে একদম কালো কালার।
যে কোনো অনুষ্ঠানে ফাংশনে যদি বেশি লাগে কারো অনুষ্ঠানের জন্য, তাও দিতে পারবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ধরেন হলুদের প্রোগ্রামের জন্য নিতে চাচ্ছেন তাহলে আমাদেরকে বলবেন, আমরা কিন্তু দামে সাশ্রয়ী মূল্যটা ধরবো। সিমেন্ট কালারটা পেয়ে যাচ্ছেন, দেখেন সব ধরনের কালার পেয়ে যাচ্ছেন। দারচিনি কালারটা রয়েছে, ল্যাভেন্ডার কালার রয়েছে, এই যে এটা রয়েছে আকাশি কালারের মধ্যে। কালার দেখেন দুইটাই কিন্তু ইট কালার, একটা ডিপ আর একটা লাইট। কাপড়ের হচ্ছে আপনার কালারের একটু কম বেশি রয়েছে, একটা ডিপ রয়েছে একটা লাইট।
শুধু শর্ট স্ক্রিন দিয়ে কালারটা চুজ করে নিন।
হ্যাঁ, এটা বেবি পিঙ্ক কালার পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দেবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদমই রয়্যাল ব্লু কালারটা পেয়ে যাচ্ছেন, লাইট গোল্ডেন কালারটা রয়েছে, খয়েরি কালারটা রয়েছে।
এই যে এটা রয়েছে অফ সাদা কালারটা রয়েছে, একদমই পিচ সবুজ কালারটা পেয়ে যাচ্ছেন এখান থেকে। ইয়েলো কালার রয়েছে, পার্পেল কালার রয়েছে, সিদ্ধ জলপাই, কমলা কালারটা পেয়ে যাচ্ছেন। ফলসের কাপড় হিসেবেও নিতে পারবেন। এই যে এটা রয়েছে একদমই বেগুনি কালারটা, কলিজা রংটা পেয়ে যাচ্ছেন। ভাই এগুলোর দাম কেমন থাকবে?
এগুলোর দাম থাকবে মাত্র ষাট টাকা গজ, অনলি ষাট টাকা গজ, ঠিক আছে? আর সারা বাংলাদেশে আপনারা যে কোনো প্রান্তে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আমাদের আগে দিতে হবে, তারপরে বাকিটা কাপড় হাতে পাওয়ার পরে পারচেস করে নিতে পারবেন।
ওকে, তাহলে আমাদের এই কাপড়গুলো থাকছে মাত্র ষাট টাকা পার গজের মধ্যে। তাহলে ঠিকানা দিয়ে দিব। আমাদের ঠিকানা Sumaya fashion house, railway Alamin super market, Bogura. পারচেসের number zero one double seven three nine three one five seven nine. এই নাম্বার যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।